আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস এবং পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধ থেকে আসা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন নিয়ে। আমি ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছি, যদিও চব্বিশ সালে দিই নেই, তারপর আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা সুন্দর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলি। ধী শব্দের অর্থ কি? ধী শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি। এরপর খ, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, বুঝিয়ে লিখো। চলো আমরা এদের জ্ঞান দাও প্রভু এবং এদের ক্ষমা করো, ধী শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি। এবং আমরা চারের দুই নম্বর প্রশ্নটা আলোচনা করব। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এই যে দেখো, এদের খ নম্বর, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এই উক্তির মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদার চিত্ততা মানে উদার মানসিকতা ও অপরিসীম ক্ষমাশীল মানসিকতা স্পষ্ট প্রকাশ ঘটেছে। মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সহনশীলতা ও ক্ষমার এক অনন্য দৃষ্টান্ত। সত্য ন্যায়ের আহ্বান জানাতে গিয়ে তাকে অসংখ্য লাঞ্ছনা, অবমাননা মানে অপমান বা অপমানিত, নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে। মক্কার পথে ঘাটে মানুষ তাকে বিদ্রুপ করত, অপমান করত, এমনকি পৌত্তলিকদের নিক্ষিপ্ত পাথরের আঘাতে তার দেহ ক্ষতবিক্ষত হয়েছে বহুবার। তবুও তার হৃদয়ে প্রতিশোধের ভাব কখনো স্থান পায়নি, বরং তিনি অত্যাচারীদের জন্য আল্লাহর দরবারে কি করেছেন? অত্যাচারীদের জন্য আল্লাহর দরবারে হেদায়েত ও ক্ষমা কামনা করেছেন, হেদায়েত ও ক্ষমা কামনা করেছেন। সুতরাং প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসীম মহানুভবতা ও ক্ষমাশীল মানবিক গুণই স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। আচ্ছা, এবার আমরা আলোচনা করব হচ্ছে, আমরা এটা বুঝলাম যে কেন নবীর কথা বলেছে, কষ্ট দেওয়ার পরও নবী তাদেরকে বলেছে এদের জ্ঞান দাও, এদের ক্ষমা করো। আল্লাহ সে কখনোই মানুষের খারাপ চায়নি, সে চেয়েছে আল্লাহর অভিশাপ থেকে যেন তারা মুক্তি পায়, সেজন্য আল্লাহর কাছে সে ফরিয়াদ করে বলেছে এদের জ্ঞান দাও, এদের ক্ষমা করো। খ নাম্বারটা শেষ করলাম। এবার আমরা আলোচনা করব গ আর ঘ নিয়ে। গ আর ঘর জন্য আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের উদ্দীপকটা পড়তে হবে, তো উদ্দীপকটা পড়ি। আচ্ছা, ঢাকা বোর্ড চব্বিশ সালে যে প্রশ্নটা সেটা আমাদের দুইটা উদ্দীপক, একটা এক এবং একটা দুই। আমরা গটা দেখি, গটা এক নম্বর উদ্দীপক থেকে এসেছে আর ঘটা দুই নম্বর উদ্দীপক থেকে এসেছে। তো এখানে দেখি যদি আমরা আলোচনা করি, উদ্দীপক একে ফুটে ওঠা দিকটি মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। আর উদ্দীপক দুইয়ে অন্তর্নিহিত ভাব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের একান্ত অনুভূতিকে প্রতিফলিত করেছে বা করে কিনা সেটা বিশ্লেষণ করতে বলেছে। তো দেখি উদ্দীপক একে কি আছে। পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ আছে কি কোথাও, আপনার কথা ভুলিয়ে যাও। আচ্ছা, উদ্দীপকটিতে মধ্যে বলেছে পরের সুখে নিজেকে সুখী করো, অন্যকে সুখী করতে গিয়ে তুমি যেভাবে সুখী হবা সেটাই হচ্ছে আসল সুখ, অর্থাৎ পরের সুখেই আমাদের আসল বা মূল সুখ। আচ্ছা, আমরা দুই নাম্বারটাও পড়ে ফেলি।
যে আমায় দুঃখ দিল সে যেন চিরসুখী হয়। আচ্ছা, দুই নম্বর উদ্দীপকে এমন যে আমরা কাউকে অভিশাপ না দিয়ে কারোর কাছ থেকে আমরা যে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, আমরা তাদেরকে অভিশাপ নিয়ে না দিয়ে তাদেরকে যেন আমরা ভালো করি, তাদের ভালোটা এখানে চেয়েছে যে যে আমায় দুঃখ দিয়েছে আমি যেন আমি চিরসুখী করি তাকে, এটাই আমাদের উদ্দীপক দুইয়ে বলেছে। তো এক ও দুই নাম্বারটা যদি আমি একটু আলোচনা করতে যাই তাহলে কিভাবে আলোচনা করতে পারি? গ নাম্বার প্রশ্ন, গ আর ঘটা আগে করি, তারপরে আগে গ তারপর ঘ। দেখো, উদ্দীপক একে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো মানুষের মঙ্গলের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করার মানসিকতা। কি? একদমই মানুষের খুশির জন্য নিজের জীবনকে একেবারে উৎসর্গ করে দেওয়া, এটাই আমাদের উদ্দীপক গয়ে বলা আছে। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে লেখক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী সুস্পষ্ট বিশ্লেষণে উপস্থাপন করেছেন। তার পুরো জীবনই ছিল মানবজাতির কল্যাণ সাধনে নিবেদিত। ক্ষমাশীলতা, উদারতা, প্রেম ও দয়া এসব মহৎ গুণ তার চরিত্রকে মহিমান্বিত করেছে। মানব মুক্তির লক্ষ্যে তার ত্যাগ, সাধনা, কল্যাণ চিত্র সমগ্র বিশ্বের মানুষের জন্য এক চিরন্তন আদর্শ হয়ে রয়েছে। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরার্থপরতা এই আত্মোৎসর্গী মানসিকতার দিকটি সম্পূর্ণভাবে তুলে ধরেছেন। তারপর দেখো, সত্যের আহ্বান ও মানব কল্যাণের পথে অগ্রসর হতে গিয়ে তিনি বহুবার শত্রুদের অবমাননা ও নির্যাতনের শিকার হয়েছেন। পৌত্তলিকদের নিক্ষিপ্ত পাথরে তিনি রক্তাক্ত হয়েছেন। তবুও তিনি সত্য প্রচারের পথ থেকে একেবারে বিচ্যুত হননি বা দূরে সরে যাননি, কারণ তিনি বিশ্বাস করতেন এই সত্যের মধ্যে মানবজাতির প্রকৃত কল্যাণ নিহিত হয়ে আছে। নিজের স্বার্থ ও আরামের কথা না ভেবে তিনি মানুষের মঙ্গলের জন্য নিজ জীবন উৎসর্গ করে দিয়েছেন পুরোপুরিভাবে। এবার আসি হচ্ছে আমরা উদ্দীপকে। দেখো, উদ্দীপকেও নিজের সুখ স্বাচ্ছন্দ্য ব্যক্তিগত চাওয়াকে উপেক্ষা করে মানুষের কল্যাণে নিজেকে নিঃস্ব করে দেওয়ার মধ্যে যে প্রকৃত সুখ নিহত তা সাধারণ ভোগবিলাসে কখনোই পাওয়া যায় না। এই সুখ আসে আত্মত্যাগ, মানবপ্রেম ও নিঃস্বার্থ সেবার মাধ্যমে। এভাবে উদ্দীপকের ভাব আলোচ্য প্রবন্ধের মূল চেতনার সঙ্গে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। তো আমরা এটা বুঝতে পারলাম। এবার আমরা আলোচনা করব আমাদের উদ্দীপকে কি বলেছে। উদ্দীপক গ এক নম্বর উদ্দীপকে ছিল পরের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করা, সেটাই কিন্তু আমরা গ নাম্বার প্রশ্ন সুন্দর করে ব্যাখ্যা করলাম। এবার ঘ নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে, উদ্দীপক দুইয়ে কি চাইছে সেটা। উদ্দীপক দুইয়ে মহানুভবতার যে চিত্র ফুটে উঠেছে তার আলোকে উদ্দীপক দুইয়ের অন্তর্নিহিত ভাব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে উপস্থাপিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের গভীর অনুভূতিকে প্রতিফলন। এই মন্তব্যটি যথার্থ বলে প্রতীয়মান। উদ্দীপকে বলেছে, উদ্দীপক দুইয়ে আছে আমাকে যে কষ্ট দিয়েছে আল্লাহ তার যেন খুশি করে বা আল্লাহ তার যেন ভালো করে। তো এটি কি মহান দিক না? কাউকে ক্ষমা করে দেওয়া, এই ক্ষমা করে দেওয়া এর থেকে মহান গুণ আর পৃথিবীতে কারণ নেই। মানুষকে ক্ষমা করে দিতেই দেওয়াটাই হচ্ছে আসল গুণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে লেখক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক সত্তা ও হৃদয়ের উদারতার পরিচয় তুলে ধরেছেন। বিপুল ক্ষমতা, সম্পদ ও মানুষের অগাধ ভালোবাসা থাকা সত্ত্বেও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করেছেন। তার চরিত্রে মহা অনুভবতা ছিল এক প্রবাহমান স্রোতের মতো। যারা তার প্রতি জুলুম ও অবিচার করত তাদের প্রতিও তিনি ক্ষমা ও সহমর্মিতা আচরণ প্রদর্শন করতেন এবং শত্রুতার পরিবর্তে এক ধরনের সৌহার্দ্য গড়ে মানে সৌহার্দ্য গড়ে তুলতেন সবসময়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহা অনুভবতার একেবারে জীবন্ত দৃষ্টান্ত। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে তার এই গুণটি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। সত্য ন্যায়ের আহ্বান জানাতে গিয়ে তিনি বারবার অপমান ও নির্যাতনের সম্মুখীন হয়েছেন। তায়েফে দিন প্রচারের সময় শত্রু নিক্ষিপ্ত পাথরে তিনি আহত হলেও তার অন্তরে প্রতিহিংসার লেশমাত্র দেখা যায়নি, বরং তিনি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা ও সঠিক পথে দোয়া করেছেন। প্রবন্ধের নানা ঘটনায় তার এই মহা অনুভব মানসিকতার পরিচয় সুস্পষ্টভাবে ফুটে উঠেছে, যা উদ্দীপক দুইয়ের ভাবের সঙ্গে পুরোপুরিভাবে সাদৃশ্য বা সঙ্গতিপূর্ণ। তো এই ছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা সৃজনশীল প্রশ্ন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।